আগামী তেরো তারিখ পর্যন্ত রাজ্য জুড়ে জারি থাকবে দুর্যোগ। উত্তর ও দক্ষিণ দুই বঙ্গেই জেলায় জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছেন আবহাওয়া দপ্তর। এই সংক্রান্ত একটি বিশেষ বুলেটিন প্রকাশ করা হয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, মৌসুমি অক্ষরেখা হিমালয়ের পাদদেশে অবস্থান করছে এবং এর প্রভাবে প্রচুর জলীয় বাষ্প বাংলায় প্রবেশ করছে। এই কারণে এই টানা বৃষ্টিপাত আগামী কয়েকদিন পর্যন্ত চলতে থাকবে। তো আসুন শুধু প্রিয় দর্শক, দেখিনি কোথায় কেমন থাকবে আবহাওয়া, কোথায় হালকা মাঝারি বৃষ্টি হবে, কোথায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে আগামী কয়েকদিন, সবই বিস্তারিত জানিয়ে দেব এবং দেখে নেব মৌসুমি অক্ষরেখা বাংলা থেকে কবে সরবে। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি এই ভিডিওটি কোথায় থেকে দেখছেন ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন যে আপনাদের ওখানে এখন কেমন আবহাওয়া রয়েছে। সাথে নিয়মিত প্রতিদিন আবহাওয়ার খবরগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এই যে মৌসুমি অক্ষরেখা রয়েছে, এই মৌসুমি অক্ষরেখা এর মুখ রয়েছে বেশিরভাগ বাংলাদেশের দিক দিয়ে এবং পশ্চিমবঙ্গের দিক দিয়ে এর অভিমুখ রয়েছে এবং প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে। তার কারণে দফায় দফায় বৃষ্টি দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গে এবং বাংলাদেশের জেলায় জেলায়। প্রিয় দর্শক, আসুন সরাসরি র্যাডারের মাধ্যমে স্যাটেলাইটের দ্বারাতে দেখে নেব যে কোথায় কেমন থাকছে আবহাওয়া আগামী কয়েকদিন, কোথায় কেমন থাকবে এই দুই বাংলায় আবহাওয়া, কোথায় হালকা মাঝারি বৃষ্টি হবে, কোথায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। তো আমরা এখন বৃষ্টির মুডে যাব, দেখব কোথায় কেমন থাকবে আবহাওয়া, কোথায় ভারী বৃষ্টি, কোথায় মাঝারি বৃষ্টি হতে পারে। তো কলকাতার আশেপাশের জায়গা পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, হাওড়া, হুগলি, নদিয়া, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা এ সকল জেলাগুলিতে দফায় দফায় বিকেল থেকে রাত পর্যন্ত হালকা মাঝারি বৃষ্টি দেখা যাচ্ছে। শনিবার সকালের দিক দিয়ে কিন্তু কোনো রকম বৃষ্টি থাকবে না কলকাতার আশেপাশের জেলাগুলিতেও। মাঝে মাঝে দু এক পশলা বৃষ্টি হবে, যেরকম মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, নদিয়া এই সকল জেলাগুলিতে হালকা ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। বাংলাদেশেও আগামী শনিবার কোনো রকম বৃষ্টি থাকবে না। ঢাকা, কাপসিয়া, লাখিয়া, আগরতলা, কুমিল্লা, কুমিল্লার আশেপাশে হালকা মাঝারি বৃষ্টি দেখা যেতে পারে শনিবার সকালে। তো আমরা যদি টাইমটা একটু আগিয়ে নিয়ে যাই, যদি র্যাডারে স্যাটেলাইট থেকে দেখি, বাংলাদেশে কিন্তু দুপুরের পর থেকে কিন্তু এবার হালকা মাঝারি বৃষ্টি কিন্তু তার প্রভাবটা এবার বাড়বে। বাংলাদেশে ঢাকাতে হালকা মাঝারি বৃষ্টি দেখা যাবে, ফরিদপুরে, এদিকে কাপসিয়াতে হালকা মাঝারি বৃষ্টি, আগরতলাতে, কুমিল্লাতে একটু ভারী বৃষ্টি হতে পারে, আমরাপুর, আমবাসা এ সকল জায়গাতে হালকা মাঝারি বৃষ্টি কিছু কিছু জায়গাতে, যেমন ফরিদপুর এবং ঢাকাতে একটু বেশি বৃষ্টি হতে পারে। এদিকে সিরাজগঞ্জে হালকা মাঝারি বৃষ্টি, কিশোরগঞ্জে ছিটেফোঁটা বৃষ্টি হবে। মেহেরপুরে মেঘলা আকাশ থাকবে, মেঘাচ্ছন্ন আকাশ। শনিবার দুপুরের দিক দিয়ে কলকাতাতে হালকা মাঝারি বৃষ্টি থাকবে। কোলাঘাটে মেঘাচ্ছন্ন আকাশ এবং খড়গপুরেও মেঘাচ্ছন্ন আকাশ, আরামবাগে মেঘাচ্ছন্ন আকাশ থাকবে। এদিকে বর্ধমান রয়েছে, বাঁকুড়া রয়েছে, চাকুলিয়া রয়েছে, বারুইপাড়া এ সকল জায়গাগুলিতে মেঘাচ্ছন্ন আকাশ থাকবে। শুধুমাত্র কলকাতা এবং চন্দননগরে বৃষ্টি দেখা যাবে এবং শান্তিপুরেও বৃষ্টির দেখা কিন্তু মিলবে। দুপুরের পর থেকে বিকেল পর্যন্ত, রাত পর্যন্ত হালকা মাঝারি বৃষ্টি হতে থাকবে। এবং রবিবার বিকেলের দিক দিয়ে কিন্তু বাংলাদেশের শক্তিহার, খুলনা, লোহাগাড়া, মাদারীপুর, বরিশাল, ফিরোজপুর, যশোর, ফরিদাগঞ্জ, মতিরহাট, মাথাবাড়ি, লালমোহন এই সকল জায়গাগুলিতে কিন্তু হালকা মেঘাচ্ছন্ন আকাশ, তার সাথে ছিটেফোঁটা বৃষ্টি থাকবে বিকেলের দিক দিয়ে। কুমিল্লাতেও হালকা মাঝারি বৃষ্টি, ফরিদপুর, কলকাতাতেও মেঘাচ্ছন্ন আকাশ থাকবে। এদিকে বর্ধমান, কাটোয়া এগুলো আকাশ কিন্তু পরিষ্কার থাকবে। দুর্গাপুরে কোনো রকম আকাশ পরিষ্কার থাকবে, বৃষ্টির কোনো দেখা নেই। বাঁকুড়া আকাশ পরিষ্কার, শান্তিপুরে আকাশ পরিষ্কার থাকবে বিকেলের দিক দিয়ে। কোলাঘাট এ সকল জায়গাগুলিতে বিকেলের দিক দিয়ে আকাশ পরিষ্কার থাকবে পশ্চিমবঙ্গে। এদিকে বাংলাদেশের দিকে দেখতে গেলে এই সকল জায়গাগুলিতে বৃষ্টির দেখা কিন্তু মিলবে।